এখানে আপনি তো জাস্ট স্যাম্পল দেখছেন, আমাদের এখানে প্রতিনিয়ত তো আমাদের দোকান থেকে প্রোডাক্ট এভাবে আসছে আর বাংলাদেশে বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। আর এটা তো স্যাম্পল, আরও গোডাউনে আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে। মানে একটা ডিজাইনের আপনাকে কয় হাজার পেটি লাগবে, যত হাজার লাগুক যত লক্ষ লাগুক ইনশাল্লাহ সেগুলো আমরা আপনাদেরকে দিয়ে আপনাদেরকে সার্ভিস দিব। দর্শক, এটা দেখতেই পাচ্ছেন আমাদের এটা গোডাউন। আর এই গোডাউন থেকে আপনারা চাইলে আপনারা দুই পিস, একশো পিস, দশ পিস, যত পিস, লক্ষ পিস আপনার থ্রি পিস প্রয়োজন হলে আপনারা ফেমাস সিল্ক থেকে নিতে পারবেন। ফেমাস সিল্কের এক্সক্লুসিভ গোডাউন থেকে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনা আমরা আপনাদের কাছে পৌঁছে দেই। এখানে অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য কালেকশন আছে, যারা হোলসেলার আছে। আর আপনারা জানেন অ্যাট এ টাইম এত কালেকশনগুলা একমাত্র যারা মাদার হোলসেলার তাদের পক্ষে রাখা সম্ভব হয়। আর এই মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হতে হবে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হলে আমাদের যেটা মিরপুরে আউটলেট আছে, মিরপুর ঢাকা মিরপুর এগারো বড় মসজিদের দক্ষিণ পাশে, সেখানে এসে আপনারা আমাদের কাছ থেকে কোয়ান্টিটিগুলা, quantity, big quantity, small quantity, যত কোয়ালিটি আছে সবগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্টক রুম। এখানে আপনার প্রোডাক্টগুলো এখানে স্টক হয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এই যে জিলবাড়ি স্টকগুলো দেখতে পাচ্ছেন, হিউজ কোয়ান্টিটি আছে, যাদের কাছে প্রয়োজন এটা রিপিট অর্ডার আমরা তাদেরকে দিয়ে দিব। এখানে আরও আছে আমাদের কাছে, এই যে দেখেন এটা হচ্ছে প্রসেসিং রুম। এখানে প্রসেস হয়ে প্রোডাক্টগুলো এখানে চলে এসেছে, যেটা প্রসেসিং রুম। এখানে সালোয়ারের কাটিং হচ্ছে, এখানে আমাদের দুপাট্টা, এই যে এখানে দেখেন আমাদের থান কাপড়, হ্যাঁ এই থান কাপড়টা হচ্ছে আপনার প্রসেস করে আপনারা বিভিন্ন প্রান্তে চলে যাবে, কাটিং করে, এমব্রয়ডারি করে, এখনও প্রিন্টিং করে চলে এসেছে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার কাটিং সেকশনটা, এই যে সালোয়ার কাটিং সেকশনটা, এখানে আরও কোয়ালিটি আছে। ওখানে আমাদের লোন বুটিক্সের কাটা হচ্ছে, কাটিং করা হচ্ছে, যেখানে এগুলা পেটি করা হচ্ছে। এগুলা এভাবে করে দেশের বিভিন্ন প্রান্তে আমাদের প্রোডাক্টগুলো চলে যাবে। এগুলো আপকামিং কালেকশন আমাদের দোকানের জন্য চলে এসেছে। আর এখানে অলরেডি রেডি হয়ে গিয়েছে, এগুলা বিভিন্ন আপনার পাইকারদের কাছে চলে যাবে, কারণ আমরা অনেকে আছে পাইকার নিয়ে আবার পাইকারি করে থাকে, আমাদের থেকে নিয়ে পাইকারি করে থাকে।
রেডি হচ্ছে এগুলা। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের থেকে নিয়ে আবার পাইকারি সেল করতেছে। আচ্ছা, এই যে এটাও প্রসেস হচ্ছে, রেডি হচ্ছে নাকি?
আর যারা চাচ্ছেন যে দশ হাত বদল করে প্রোডাক্টগুলো না নিয়ে এক হাত থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আমরাই মাদার হোলসেলার, আমরাই প্রস্তুত প্রস্তুতকারক, আর এখান থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সরাসরি এক হাত থেকে পেয়ে যাবেন। মহসিন ভাই, আপনি দেখলেন আমাদের গোডাউনের ভিডিওটা বা ভিউটা দেখলেন আপনারা। আর এখানে যারা নতুন উদ্যোক্তা আছে, আপনাদের ভিডিও প্রতিনিয়ত দেখে তারা আসে, তারা অনেক সময় কিছু জানে না, অনেক সময় অনেক কিছু জানে, আর এ না জানা জানাতে তারা অনেক ক্ষেত্রে ভুল করে ফেলে। তারা ভালো সিলেকশন করতে পারে না যে কোন প্রোডাক্ট নিয়ে তারা ব্যবসা করবে, কোন প্রোডাক্ট কোন সময় ভালো চলবে। এইগুলো আসলে ব্যবসার একটা নীতি আছে, এগুলা জেনে তারপরে আপনাকে ব্যবসা নামতে হবে। আর আশা করি আমরা নতুন উদ্যোক্তাদেরকে এরকম প্রোভাইড মানে সার্ভিস প্রোভাইড করে থাকি। সে সাথে আজকে আমি আপনাদেরকে দেখাই দিব আপনাদের দর্শকদেরকে যে কি কোয়ালিটি নিয়ে আপনারা ব্যবসায় যদি আপনার প্রোডাক্ট মানে প্রোডাক্টগুলো নিয়ে নামেন, তাহলে ওগুলা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা ভালো কিছু একটা করতে পারবেন। তাহলে প্রথমে বলে রাখি, আপনারা অল সিজন প্রোডাক্ট রাখার চেষ্টা করবেন। যে অল সিজন প্রোডাক্ট কোনগুলা এটা আগে আমাদেরকে বুঝতে হবে। যেগুলা আপনি নিজেই পরেন, আপনার আশেপাশে চারপাশে যারা লোকরা আছে তারা নিজে পরে, সেগুলো হচ্ছে অল সিজন প্রোডাক্ট, যেগুলো সবসময় পরতে পারবেন। এই যে এই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে অল সিজন কোয়ালিটি। আর এটা কিন্তু আমাদের পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের আমাদের নিজস্ব তৈরি করা কানওয়াল মাল্লিকের প্রোডাক্ট, যেটা হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে। আর এটা নিচে কাটওয়ার্ক প্যানেলটা দেখেন, খুবই সুন্দর অসাধারণ ওয়ার্ক করা। এইগুলা প্রোডাক্ট আপনাদের জন্য, মানে আপনাদের জন্য কাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা আছে তারা এই প্রোডাক্টে মিনিমাম হলেও তিনশো চারশো পাঁচশো টাকা পার পিসে প্রফিট করে একটা সেল দিতে পারবে। সেক্ষেত্রে তারা নতুন উদ্যোক্তা হিসেবে একটা ভালো প্রফিট গুনতে পারবে। দেন এটা দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কোয়ালিটিগুলো দেখেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা পাবেন, কাটওয়ার্ক প্যানেল থাকবে, আর এই প্যানেলগুলো কাটওয়ার্ক করা থাকবে, জরি সুতার ম্যাচিং ওয়ার্ক থাকবে। আর এই কাটওয়ার্ক প্যানেলটা আপনার যারা মানে কাস্টমার আছে তারা এই কাটওয়ার্ক দুপাট্টা চায়, এই কাস্টমারদেরকে এসব চাহিদাও বুঝতে হবে। আর এই চাহিদা অনুযায়ী আপনাদের প্রোডাক্টগুলা সংরক্ষণ করে সেল করতে হবে। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, এটা হচ্ছে আমাদের রং রেজের রঙ্গোলি কালেকশন। এটা পুরো অল ওভার সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, মানে আপনার ব্যবসাকে গ্রোথ দিতে যা যা কালেকশন প্রয়োজন, আর যেসব কালেকশন রাখলে আপনার ব্যবসায়িক স্বার্থে আপনার উন্নতি হবে, প্লাস আপনি একটা ভালো সেল দিবেন, আপনার একটা পরিচিত হবে ইনশাল্লাহ। এই সকল ধরনের প্রোডাক্ট আপনি ফেমাস সিল্কে পেয়ে যাবেন। এটার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর দেখেন এটা হচ্ছে আমাদের জিলবাড়ির কালেকশন। এই কটন কালেকশন আমি প্রথমে কিন্তু বলে দিয়েছি, অনেক নতুন উদ্যোক্তা আছে তারা হয়তো পুঁজি নিয়ে আসছে কিন্তু ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আর এই ভুল সিদ্ধান্তের কারণে তারা আগাতে পারছে না। আর এই তাদেরকে আগানোর দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের এখান থেকে দেখা যায় অনেকে বেকার যুবক আছে, অনেকে স্টুডেন্ট আছে, অনেকে গৃহিণী আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ভালো করছে। ইভেন অনেকে ধরেন সাফল্য হচ্ছে, আবার অনেকে কিছু শিক্ষা গ্রহণ করছে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, চারটা কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে।
হুম স্টার্টিং কত থেকে প্রাইস আপনাদের এগুলো?
দেখা যায় কি আমাদের স্টার্টিং শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আপনি তো আমাদের গোডাউনের ভিউটা দেখলেন, আমাদের দোকানটা দেখলেন, পেটি পেটি কালেকশনগুলো দেখলেন।
আচ্ছা হুম
তবে অনেকে দেখা যায় কি পেটি পেটি কালেকশন নিতে পারে না, তারা স্টুডেন্ট আছে, তারা হয়তো অল্প পুঁজি নিয়ে আসছে, দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসছে, কিংবা পনেরোশো টাকা পুঁজি নিয়ে আসছে, অথবা পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে আসছে। তাদেরকে আমরা সেট সেট করে মাল সেল করি। আর সেট সেট বলতে আপনার একই ডিজাইনের চারটা করে দেই, যেখানে বিশটা থাকার কথা পঁচিশটা থাকার কোটা, ওখানে আমরা চারটা করে দেই, চার পিসের সেট তৈরি করে দেই, তারা চার পিস সেট নিয়ে ব্যবসা করে।
আচ্ছা
চার পিসের সেট বলতে আপনার সেম ডিজাইন থাকে, কালার চারটা থাকবে, চারটা নিতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের খাদি ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা। হুম
খাদি কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা আমরা যারা পাকিস্তানি কোয়ালিটি নিয়ে কাজ করছে তারা এইগুলা কোয়ালিটি সম্পর্কে জানে। দেখেন এটা নিচে লেস ওয়ার্কটা দেখেন, প্লাস হচ্ছে শিপলি এমব্রয়ডারি, মাল্টি সুতার কাজ করা, কাটওয়ার্ক প্যানেল করা।
হুম হুম
এইগুলা আপনার কাস্টমারকে বোঝাতে হবে, এগুলো কোয়ালিটি সম্পর্কে জানাতে হবে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। আর এখানে আপনি ফেমাস সিল্কে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম
তার মানে আপনি জানতেই পাচ্ছেন যে এখানে সর্বনিম্ন ব্যবসায়ী থেকে শুরু করে সর্বোচ্চ লেভেলের ব্যবসায়ীরা এসে থাকে আমাদের দোকানে। দেখেন এটা হচ্ছে দুপাট্টা খাদি, হ্যাঁ খাদি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
দেখা যায় অনেকে নতুন উদ্যোক্তা আছে, তারা নিজেদের আত্মীয় স্বজনের কাছে প্রথমে প্রোডাক্ট বিক্রি করবে, এখন তারা ভয় পায় যে আমি যদি প্রোডাক্ট আনি কালার চলে যায় তবে সেক্ষেত্রে কী হবে, আমার একটা রেপুটেশন নষ্ট হবে।
হুম
আসলে আপনার রেপুটেশনের আমাদের দায়িত্ব আছে, ঠিক আছে। আমরা কি করব, এগুলা প্রোডাক্ট যে আপনাদেরকে দিব এটা হান্ড্রেড পার্সেন্ট কী করব, কালার গ্যারান্টি দিয়ে দিব। আপনি আপনার কাস্টমার প্রোডাক্টটা জামা বানায় ফেলছে, আর জামানোর মানে বানানোর পর যদি কোনোটা কালার চলে গেছে, এই যে এটা ধরেন সাপোজ এটা রং চলে গেছে, আপনি সেই জামাটা নিয়ে আসবেন, সেটা আপনার বানানোকৃত জামা আমরা চেঞ্জ করে দিব।
হুম
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা পাকিস্তানি গুল আহমদ ব্র্যান্ডের প্রোডাক্ট, আমাদের তবে নিজস্ব তৈরি করা প্রোডাক্ট।
আচ্ছা। হুম
দেখেন qualityful product, all over body আপনারা সুতার কাজ পাবেন, মাল্টি সুতা, নিচে গলায় আপনার লেস ওয়ার্ক পেয়ে যাবেন, পালের কাজ আছে।
হুম
আর এগুলা সম্পূর্ণ ফ্রি সাইজ কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। এবং এটার সাথে আমি আপনাদেরকে দুপাট্টা দেখিয়ে দিই। দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ, পাঁচ হাত লং ডাইনামাইক কাটওয়ার্ক করা।
হুম
আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে শিপলি এমব্রয়ডারি করা, সুতার কাজ করা।
হুম চারটা করে কালার থাকবে না?
আর এখানে এক্সট্রা একটা ডিটেলিং আছে, এটা চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
হুম, সিকোয়েন্স লেস দেয়া।
দেখেন এখানে সিকোয়েন্সের একটা লেস দেওয়া আছে, এগুলো এক্সট্রা ডিটেলিং।
আচ্ছা।
আর এইগুলা ডিটেল মেনটেন করে আপনারা প্রোডাক্টগুলো যখন আপনার গ্রাহককে দেখাবেন, আপনার কাস্টমারকে দেখাবেন, তখন আপনার কাস্টমার ইনশাল্লাহ আপনার কাছ থেকে খালি হাতে বিদায় নেবে না, কিছু না কিছু নিয়েই যাবে।
হুম,
আর এটার সাথে আপনাদের আরও ডিজাইন আছে, যেগুলা হচ্ছে আমাদের প্রিমিয়াম লোনের কালেকশন।
এগুলো হচ্ছে লন আইটেম না?
এইগুলা লোন নিয়ে অনেকে আছে, এগুলা বারো মাসের প্রোডাক্ট। আমি বলেছি যে কোন প্রোডাক্ট কোন সময় নিয়ে মানে বিজনেস করবেন, আপনাকে দেখতে হবে যে সিজনের প্রোডাক্টগুলো কোনগুলা, যেগুলো অল সিজন আপনি সেল করতে পারবেন।
আচ্ছা, লোনের স্টার্টিং কত থেকে আপনাদের?
এগুলো হচ্ছে অল সিজন প্রোডাক্ট। এই যে এইগুলা ম্যান্ডাটরি কালেকশন। লোনের স্টার্ট শুরু হয় আমাদের মাত্র পাঁচশো দশ টাকা থেকে, আমাদের লোনের কালেকশন শুরু হয় মাত্র পাঁচশো দশ টাকা থেকে কালেকশন শুরু হয়।
লোনের যে ক্যাটাগরি আইটেম একদম হাইয়েস্ট কোয়ালিটি পর্যন্ত আছে না?
আর হাইয়েস্ট কোয়ালিটি পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখেন
তো মানে মূলত মেইন পরামর্শ দিচ্ছেন হচ্ছে যে কটন ক্যাটাগরি যে জামাগুলো আছে এগুলো নিয়ে স্টার্টিং করা, যারা নতুন উদ্যোক্তা নাকি
কটন কেটে, হ্যাঁ এইগুলোই নিয়ে স্টার্টিং করেন অনেকে। হ্যাঁ অবশ্যই। আর অনেক সময় দেখা যায় কি কাস্টমাররা আসে, তারা নিজের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে যায়, তাদেরকে যা পছন্দ তারা তাই নিয়ে যায়, মনে হয় মনে করে যে তারা নিজেদের জন্য শপিং করছে।
নিজের পছন্দ অনুযায়ী নিয়ে যায়। হ্যাঁ, হুম
এখন সেক্ষেত্রে দেখা যায় কি তারা হয়তো সেল করতে পারে না, এখন তারা হতাশ হয়ে যায়।
হুম
আমি বলি অনেক সময় ওই সময় বলে দেই, কাস্টমারদেরকে বলে দেই, দেখেন আপনি তো এটা নিজের জন্য নিচ্ছেন না, আপনার পছন্দ আর আপনার গ্রাহকের পছন্দ এক না। ইভেন আপনার আপনি যা পছন্দ করেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ তা পছন্দ করেন, এটা অনেক সময় হয়।
হুম আচ্ছা।
এ কারণে কোয়ালিটিগুলো আগে দেখবেন, বিবেচনা করবেন কোনটা বেশি যাচ্ছে।
হুম
প্রয়োজনে যে কোনো একজনের আপনার পরামর্শ নিতে পারেন যে কোন কালেকশন ভালো সেল দিতে পারবেন, ইনশাল্লাহ আমরা সেগুলো পরামর্শ দিয়ে দিয়ে থাকি।
হুম তবে আপনাদের এখানে আসলে একটা হেল্প পাবে তো?
অবশ্যই এটা আমরা করে থাকি। আমাদের এখানে টপ কোয়ালিটিগুলা যে এগুলা পিওর ওড়না, হ্যাঁ এগুলার ক্ষেত্রে হয়তো আপনার পছন্দ, এগুলা খুব চাহিদা।
আচ্ছা, এগুলো তো দেখাচ্ছি জর্জেট ওনার লোন না, পিওরের মধ্যে। আচ্ছা, এটা তো খুব চাহিদা ভাই।
আপনি কটন ওড়না সেল করে যত না প্রফিট করতে পারবেন তার চেয়ে বেশি এগুলাতে প্রফিট হবে। এগুলাতে অনেকে আছে হান্ড্রেড পার্সেন্টও প্রফিট করে থাকে।
আচ্ছা। হুম
আর এটার সাথে দেখেন কটন কোয়ালিটি দুপাট্টাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এগুলা জাস্ট ওয়াও ক্যাটাগরি প্রোডাক্ট। আর এটা আগানোর, জমজম বলে বিক্রি করে, আগানুর বলে, তাওয়াক্কাল, তারপর হচ্ছে মাশাল, গুলজি, রংপাসান, তারপর আরও অনেকগুলা আছে।
অনেকে তো জমজম বলে বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি জমজম না। আচ্ছা। হুম আচ্ছা,
দেখেন এই কোয়ালিটিগুলা দেখেন, বিন হামিদ, এগুলা কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওনাটা।
মানে পাকিস্তানি নিজস্ব কোয়ালিটি, তারপর হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কোয়ালিটি, এগুলা আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন ব্যবসায়িক স্বার্থে।
হুম আচ্ছা।
আর ভিডিওতে কিন্তু অনেক সময় আমরা প্রাইস বলি না, যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ এটা সবারই কমপ্লেন থাকে।
হুম, এটা কিন্তু সবারই কমপ্লেন থাকে।
আমিও মাঝে মধ্যে কমেন্ট দেখি তো যে প্রাইস কেন বলেন না, প্রাইস বলে দেওয়া উচিত, প্রাইস কিভাবে জানবো।
হুম
আসলে প্রাইস না বলার একমাত্র স্বার্থ আপনাদের রক্ষার জন্যই আমরা বলি না। কারণ একটা প্রোডাক্টের সাপোজ সেটা আমি দাম বলে দিলাম এক হাজার টাকা, সেটা আপনার যে একটা ন্যায্য প্রফিট দুইশো টাকা, সেটাও আপনি কিন্তু অর্জন করতে পারবেন না, কষ্ট হয়ে যাবে।
হুম হুম
এই কারণে আমরা প্রাইস বলি না, তবে হ্যাঁ কষ্ট হয়ে যাবে।
পঞ্চাশ টাকা লাভ করতেও কষ্ট হয়ে যায় যদি দাম বলে দেই।
এ হ্যাঁ এই কারণে আপনি কি করবেন, আমি যে ভিডিওতে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো তো জাস্ট স্যাম্পল।
হ্যাঁ। হুম
আপনি এখান থেকে কোনোটা প্রোডাক্ট পছন্দ হয়েছে সেটার স্ক্রিনশটটা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব।
স্ক্রিনশট ছবি তুলে, হ্যাঁ। হুম
তবে তার আগে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি দিয়ে দিবেন, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে তারপর আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব।
হুম হুম
এরপর চলে আসে আমাদের ফ্যান্সি কালেকশন, যেগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম পার্টি ওয়্যার।
আচ্ছা আচ্ছা, যেগুলো হচ্ছে পার্টি ওয়্যার টাইপের নাকি?
আর এইগুলা ছাড়া তো আপনার দোকানকে মানে পরিকল্পনা করা যায় না, কারণ কাস্টমার একটা কথা বলি, যারা দোকানদার আছে তারা এইগুলা কালেকশন আপনারা ডিসপ্লেতে দিবেন, হয়তো কাস্টমার এটা দামে পোষাবে না, কিন্তু তার হাজার টাকা বারোশো টাকা একটা প্রোডাক্ট নিয়ে আপনার চলে যাবে। এগুলো হচ্ছে অ্যাট্রাকশনের প্রোডাক্ট, এগুলো আপনার কাস্টমারকে অ্যাট্রাক্ট করবে।
আচ্ছা।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, নিচে মাল্টি সুতা লেয়ার করা, মিনি কাটওয়ার্ক করা, জরির কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, দেন আরও খুবই সুন্দর ডিটেলিং ওয়ার্ক করা আছে, হাতে কাজ আছে এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা। হুম হুম
মানে ইনারের জন্য অনেক সময় দেখা যায় কি
আমরা কিন্তু গোডাউনে দেখেছি দর্শক এই ক্যাটাগরি আইটেম এবং ওনাদের হিউজ পরিমাণ স্টক থাকে নাকি?
হিউজ পরিমাণে স্টক থাকে,
আচ্ছা, অনেক আপুরা আছে যারা অনলাইনে ব্যবসা করে, ধরেন আপনার এই একটা মালের একটা কালারই তার হিউজ পরিমাণ চাহিদা, হিট হয়ে গেছে ধরেন যে এখন এই ধরনের মাল আপনি কোয়ান্টিটি অনুযায়ী দিতে পারবেন তাদেরকে?
হিউজ পরিমাণ চাহিদা, ইনশাআল্লাহ হিট হয়ে গেছে। ইনশাল্লাহ সেক্ষেত্রে তো অবশ্যই আমরা চেষ্টা করব, যেহেতু আপনি আমাদের গোডাউন সম্পর্কে জানেন আর কোন প্রোডাক্টটা কোন জায়গায় হিট হয়েছে সেগুলো আমরা মেনটেন করে আপনাকে অবশ্যই সে প্রোডাক্টটা দিতে পারবো।
আচ্ছা, হুম, প্রোডাক্ট দিতে পারবেন, এই তো।
দেখেন এটা হচ্ছে আপনাকে তো হ্যাঁ এটা আমি কিন্তু বলে বলতেই ভুলে গিয়েছিলাম ভিডিওতে, এটা হচ্ছে আমাদের উইন্টারের স্পেশাল কালেকশন, উইন্টারের স্পে হ্যাঁ হ্যাঁ উইন্টারের স্পেশাল কালেকশন এটা, এটা অবশ্যই দেখবেন।
আচ্ছা, এইটার ফেব্রিকটা কিন্তু ভাই ভিন্ন, হ্যাঁ, দারুণ একটা ফেব্রিক আসছে, আসন্ন উইন্টারের যে কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা,
আর এটাতে অফার চলছে, এটাতে অফারে দিব আপনাদেরকে খুবই সুন্দর ফেব্রিক্সটা।
হুম,
আর যারা উইন্টার, যারা একদম মানে উইন্টার কালেকশনে চাচ্ছিলেন তাদের জন্য এটা থাকবে।
স্পেশাল উইন্টার স্পেশাল কালেকশন চাই। আচ্ছা, অফারে যেহেতু আছে, সবগুলোর তো আমরা প্রাইস বলি নাই, এইটার একটু প্রাইস ধারণা দেন।
হ্যাঁ সব এটার ধারণা হবে হাজার টাকার ভিতরে আছে, হাজারের ভিতরে আছে এটার দাম।
হাজারের ভিতরে আছে, নিয়ে মোটামুটি প্রায় বারোশো পনেরোশো করে সেল করতে পারবে।
হ্যাঁ বারোশো পনেরোশো দুই হাজার টাকাও সেল করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
জায়গা মতো দাম, প্রোডাক্ট যেখানে আপনার মানে স্থান কাল পাত্রভেদে প্রোডাক্টের দাম আপনারা কম বেশ পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আইসি বুটিক্স আমাদের, দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা স্টোন করা, স্টোনের সাথে মাল্টি সুতার কাজ করা, আর এই কাজগুলা খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা আছে।
আচ্ছা, আইসি বুটিক্স না, দেখেন চমৎকার।
আর এ ফোর পিস, এবং এটা হচ্ছে আমাদের এগুলা মাত্র চার পিসের সেট হয়।
আচ্ছা, ফোর পিস এগুলা, এগুলা সেট কয় পিসের হয়?
পেটি থাকে আপনার পঁচিশটা বা চব্বিশটা ছাব্বিশটার পেটি থাকে, তবে আমরা আপনাদেরকে চার কালারের সেট করে দিব।
হুম, চার কালারের সেটিং করছেন।
এই যে দেখেন চারটা চার কালার দিব আপনাকে।
আচ্ছা, ফ্যান্সি ওয়্যার আপনাদের স্টার্টিং কত থেকে শুরু এখানে?
ফ্যান্সি ওয়্যার আমাদের স্টার্টিং শুরু হয় বারোশো নব্বই টাকা থেকে, বর্তমানে বারোশো নব্বই টাকা থেকে হ্যাঁ পাঁচচল্লিশশো আঠা আটত্রিশশো এ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
বারোশো নব্বই টাকার থেকে বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো পর্যন্ত থাকে নাকি? কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে।
কোয়ালিটি ভেদাভেদ প্রাইসের ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, তো পরামর্শ দিব দর্শক, আপনারা অন্তত একবার হলেও যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের ভিডিওগুলো দেখে অনেকেই আসলে ইন্সপায়ার্ড হন, আগ্রহ পান ব্যবসা করার জন্য।
এটা হচ্ছে আমাদের
আমার কথা হচ্ছে ব্যবসা যেহেতু করবেন, আপনি সঠিক জায়গা চিনে একেবারে সরাসরি ভিজিট করবেন। হুম, সরাসরি ভিজিট করলে হচ্ছে কি ব্যবসায়িক একটা চমৎকার পরামর্শ কিন্তু তারা দিবে, আপনি কোনটা নিয়ে ভালো করতে পারবেন সেই সুবিধাটা পাবেন এখান থেকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কোটার মধ্যে ছিল ব্যতিক্রমী।
হ্যাঁ এটা কোটার ভিতরে, যেটা হচ্ছে রং পাসান মারিয়া, হ্যাঁ রং পাসান, এটা হচ্ছে ছয় পিসের সেট।
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা। আচ্ছা, এটা কয় পিসের সেট? এটার ছয় কালারের ছয়, মানে ছয় ডিজাইনের ছয়টা থাকবে না?
হ্যাঁ পেটি আপনার তিরিশটা থাকবে, হ্যাঁ পেটি তিরিশটা তিরিশটা থাকবে, তবে এটা আমরা আপনাদেরকে ছয় পিসের সেট করে দিব, ছয়টা ছয় কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেন এটা হচ্ছে আমাদের অর্গেনজা, বিটসের অর্গেনজা, যেটা আপনাদের চাহিদার কারণে এটা আবারও রিস্টক করা হয়েছে।
হুম,
হ্যাঁ এই প্রোডাক্টের জন্য অনেক মাতামাতি হয়েছিল আমাদের।
এই যে দেখেন।
এটা অর্গেনজা, বর্তমানে এটা একশো টাকা কম মূল্যে পেয়ে যাবেন। বিটসের আইসি অর্গেনজা, সাথে ইনার অ্যাডজাস্ট করা, নিচে সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা, পুঁতির কাজ করা, খুবই ডিটেলিং ওয়ার্ক করা, এবং ইনার তো সাথেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখা যায় কি অনেক সময় ইনারের জন্য অনেক কাস্টমার চলে যায়, প্রোডাক্ট নেয় না।
হুম হুম হুম
তবে ইনশাআল্লাহ আমরা ইনার দিয়ে দিয়েছি, মানে তার মানে কি কাস্টমার আপনার দোকান থেকে খালি হাতে যাবে না। আর যারা নতুন দোকানদার আছে তারা একবার হলেও ফেমাস সিল্কে আসবেন, আমাদের কোয়ালিটিগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, হুম
আপনার যদি মনে হয় না এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে আমি ভালো কিছু করতে পারবো, তখন আপনি নিজের পারচেসটা ইনশিওর করতে পারবেন। আমাদের এখানে আপনি কার্ড পেমেন্ট করতে পারবেন, চাইলে ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, চাইলে বিকাশ করতে পারবেন, চাইলে রকেটও করতে পারবেন।
হুম
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে আইসি বিন হামিদের কালেকশন।
হুম
আর এটার স্টোন ওয়ার্কের কি বলবো, এটা আমাদের ভাইরাল প্রোডাক্টের ভিতরে একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, চাহিদা আছে প্রচুর।
আর যারা অনেক দূর দূরান্ত থেকে দেখছেন তাদের জন্য তো আমি কিছু বলি নাই, তো এখন বলে দিচ্ছি, আপনারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন কোনো সমস্যা নাই, আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন ভিডিও কলে, করার পর আপনার যদি কোনো পছন্দ হয় সেগুলো বলবেন, সেগুলোকে আমরা সাইড করে দিব।
হুম
তারপর থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদের বিকাশের অফিসিয়াল নাম্বারে। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করলে সেটা দায়ভার আমরা থাকবো না, কোম্পানি থাকবে না। আর এটা হচ্ছে আমাদের এই ভিডিওর সর্বশেষ কালেকশন, যেটা হচ্ছে আগানুর দিয়ে শেষ করব। এটা সুতার কাজ করা, আর এগুলো আপকামিং ঈদ কালেকশন, জান এটা আমি বলে দিলাম।
হুম হুম আসন্ন সামনে যে ঈদে, মানে এখন থেকেই শুরু হচ্ছে আপনাদের কালেকশন শুরু।
এটা বল বলতে এটা নিষেধ করা হয়েছিল, জি জি আপকামিং ঈদ কালেকশন এটা বলতে নিষেধ করা হয়েছিল, তবে আমি বলেই দিলাম যান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কালেকশন দেখালাম।
যেহেতু সর্বশেষ ভিডিও, তো এটা শেষ পয়েন্ট, তো এই সময় অনেক গ্রাহক থাকে কি থাকে না, তবে যারা আছেন তারা ভেবে নেন যে আপকামিং ঈদ কালেকশন ফেমাস সিল্কে আসা শুরু হয়ে গেছে। আর আপনারা এই ঈদ কালেকশনগুলো আগে থেকে যদি আপনারা স্টকে করতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, যেখানে ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আশা করি এই ভিডিওতে আমাদের গোডাউনও দেখানো হয়েছে, ভিডিওগুলো আপনাকে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে, আর কালেকশনগুলো তো অবশ্যই দেখেছেন। কোনো ইনকোয়ারি থাকলে, কোনো কোয়ারি থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।